থাকে, গ্লাভস থাকে, মুখে মাস্ক থাকে, মাথায় ক্যাপ থাকে, গায়ে অ্যাপ্রন আছে, পায়ে gumboot.
গ্লাভস। জি। ক্যাপ থাকে। জি। জি।
Hundred percent hygiene maintain করে একদম নিট অ্যান্ড ক্লিন পরিবেশে উনি তৈরি করতেছেন। ওনাকে আমরা স্যালুট দিলাম। হ্যাঁ, ওরা যদি সরকার যদি জানতে পারে যে খাবারে ভেজাল দিয়েছে, তার ইমিডিয়েট বিচার হচ্ছে শুট টু ডেথ, একদম গুলি করে মেরে দেবে।
জি। এই তো।
এ রাষ্ট্রীয় আইন এত কড়া।
জি স্যার।
ওই যে একবার মেলামাইন মিশেছিল গুঁড়া দুধে শিশু খাদ্যে, বিরাট বড় বড় কোম্পানির মালিক, তাদেরকে সঙ্গে সঙ্গে অ্যাকশন, বিচার করে দিয়েছে, দ্রুত বিচার।
জি।
খাবারে ভেজাল দেওয়ার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করে না,
ওই দিন থেকে ওই পণ্য বিক্রি নিষিদ্ধ করে দিয়েছে।
নিষিদ্ধ করে। দুই হাজার আঠারো সালে এই সরকারি সফরে আমরা বেইজিং গিয়েছিলাম, চায়নার রাজধানী, চীনের রাজধানী।
জি স্যার। চায়না চায়নার চীনা রাজধানী।
হ্যাঁ, ওখানে দেখলাম যে এই অফিস গোয়ার যেনারা অফিস থেকে বাসায় যখন ফিরে যাচ্ছেন বিকালে, সবাই রাস্তায় এই স্ট্রিট ফুড বলে, রাস্তায় খাবার রেখে দিয়েছেন, কি করে প্যাকিং করে মহিলারা বিক্রি করতেছেন এবং সবাই সমানে কিনে নিয়ে চলে যাচ্ছেন।
জি। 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 জি।
কারণ তারা ব্যাপক পরিশ্রম করে, রান্না করতে যে সময়গুলো লাগে সে সময়গুলো তাদের থাকে না।
জি।
এই কারণে মূলত রাস্তার খাবার খাবার বিক্রি করে বিক্রি হয় ব্যাপক, বেশ পপুলার Street food.
জি স্যার।
তা আমার একটু কিউরিওসিটি জাগলো যে খাবারগুলো কোথায় তৈরি হয়। খুঁজে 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 একটা পেয়ে গেলাম একদিন, একটা মহিলা এইরকম আপনার যে কিচেন রুম সুন্দর করে এই কিচেন রুমে খাবার তৈরি করছেন। ওনারা হাতে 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 কি থাকে, গ্লাভস থাকে, মুখে মাস্ক থাকে, মাথায় ক্যাপ থাকে, গায়ে অ্যাপ্রন আছে, পায়ে gumboot.
মাস্ক পরা। গ্লাভস। জি। ক্যাপ থাকে। জি। জি।
Hundred percent hygiene maintain করে একদম নিট অ্যান্ড ক্লিন পরিবেশে উনি তৈরি করতেছেন। ওনাকে আমরা স্যালুট দিলাম।
জি স্যার।
কিন্তু তার ওখানে কোনো সিসি ক্যামেরা ছিল না, কোনো পুলিশ ফোর্স নেই, কোনো মোবাইল কোর্ট নেই, কোনো কিছু নেই।
না, কোনো কিছু নেই।
তারপরেও তারা আইন মানতেছে।
ওই নিজে নিজেরা নিজেরা কাজে সতর্ক।
সতর্ক না। ওরা যদি সরকার যদি জানতে পারে যে খাবারে ভেজাল দিয়েছে, তার ইমিডিয়েট বিচার হচ্ছে শুট টু ডেথ, একদম গুলি করে মেরে দেবে।
জি। এই তো।
এ রাষ্ট্রীয় আইন এত কড়া।
জি স্যার।
ওই যে একবার মেলামাইন মিশেছিল গুঁড়া দুধে শিশু খাদ্যে, বিরাট বড় বড় কোম্পানির মালিক, তাদেরকে সঙ্গে সঙ্গে অ্যাকশন, বিচার করে দিয়েছে, দ্রুত বিচার।
জি।
খাবারে ভেজাল দেওয়ার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করে না,
ওই দিন থেকে ওই পণ্য বিক্রি নিষিদ্ধ করে দিয়েছে।
নিষিদ্ধ করে দিয়েছে। হ্যাঁ, এই যে ইংল্যান্ডে যদি যান, দেখবেন যে আপনি যদি কাউকে মেরেও ফেলেন আপনার মৃত্যুদণ্ড হবে না, খাবারে ভেজাল দিলে আপনার মৃত্যুদণ্ড হবে।
আমাদের স্যার কিন্তু ভেজাল না কিন্তু স্যার, ওই অপরিষ্কার।
ভেজ অপরিষ্কার, তো অপরিষ্কার থেকে এটাই তো ভেজালের উৎস, সোর্স।
অপরিষ্কার। অপরিষ্কার।
হ্যাঁ
এবং আমরা মনে করেন যে সব জিনিস ব্যবহার করি, যে দেখলেন না কেক জেল, কেক জেল,
সবচেয়ে সুস্বাস্থ্যবান ওই- ওই সমস্ত দেশের মানুষজন।
হ্যাঁ, অসুখ নেই তো তাদের ওখানে, কোনো ফার্মেসি নেই। ছয় কিলোমিটার দূরে যেয়ে খুঁজে খুঁজে একটা ফার্মেসি পেলাম অনেকদিন পর। তো ফার্মেসিতে যেয়ে দেখি একজন মহিলা অ্যাপ্রন পরে দাঁড়িয়ে আছেন। আমাকে দেখে বলতেছেন, do you want to buy medicine?
জি
তো no, I have come to see how many patients come to buy medicine from your shop. Okay, sit down please.
আচ্ছা
I have talked to her with two hours, more than two hours. Nobody comes to buy medicine from her shop. একজনকে আমরা পাইনি, শুধু গল্প করে গেলাম। তোর অসুখ নেই, কিভাবে কারা যাবে?
আচ্ছা
যারা অসুস্থ তারা তো যাবে, তাই না?
তাই
অসুখই নেই তাদের।
এই তো যাবো।
খুঁজে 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 আমাদের গাইড একুশ দিনের মাথায় একদিন দেখালো একটা হাসপাতাল, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, কোনো গ্যাদারিং নাই, একজন লোক নেই। আমার এখানে হাসপাতালের সামনে হিউজ গ্যাদারিং হয় না, ওখানে কোনো গ্যাদারিং নাই, কোনো লোকজন নেই।
জি
কি ব্যাপার? হাসপাতাল বললেন কিন্তু লোকজন, রোগী তো দেখি না। বলছে রোগী নেই, রোগী নেই। এরকম খুব স্বাস্থ্য সচেতন তারা। খাবারের ক্ষেত্রে খাবারের ক্ষেত্রে এই যে ভেজাল আপনি যেমন তৈরি করছেন, এখানে ভেজালের কারখানাই বলা যায়।
আচ্ছা, সাহায্য সচেতন
এটা হচ্ছে আপনার এই যে কি বলেন আপনার বেকারি বলেন না, ভেজালযুক্ত বেকারির কারখানা আপনার।
বেকারি।
আপনি এখান থেকে একদম টোটালি ভেজালযুক্ত খাবার তৈরি করছেন, সবগুলো চেষ্টা করে দেওয়া উচিত। আপনি যে পরিবেশে তৈরি করছেন একটিও রাখা উচিত না,
আচ্ছা আচ্ছা, মনে করেন আপনার এক সপ্তাহের ভিতরে আমি মনে করেন এই আগামীকাল আজকের থেকেই এদেরকে এখনই কাজ বন্ধ করে আগে পরিষ্কার করাবো, এখনই কাজ বন্ধ করে কাজ যত।
রাইট? এক সপ্তাহের ভিতর আমি আবার আসতেছি টিম নিয়ে, ওই দিনেও আর কোনো কম্প্রোমাইজ হবে না।
ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আসেন স্যার,
আজকে আপনার মুখের দিকে তাকিয়ে একদম সতর্কতা মূলকভাবে যে জরিমানা সেটি করা হলো, কিন্তু ওই দিনে drastic action will be taken against you যদি একই অবস্থা থাকে।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
ওকে, টাকাটা।
টাকাটা পরিশোধ করেন।